আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করার পর আর পড়ালেখা না করে গান গাওয়া শুরু করেন। পঞ্চম শ্রেণী পাশ করেই দিতে থাকেন ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা। ৫ বছর ধরে তিনি বিভিন্ন আসরে আবির্ভূত হন কোরআনের তফসিরকার।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
গত বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক গানের আসরে ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। ধর্ম অবমাননার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশের ধর্মভীরু মানুষ ক্ষোভে ফেটে পড়েন।
সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ফেলাও। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
জানা যায়, গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের ওই গানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম ও মহান স্রষ্টা
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো, আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে।
বাউল শিল্পী আবুল সরকারের এমন কটূক্তি ধর্মপ্রাণ মুসলিমদের মনে তীব্র আঘাত হানে। দেশজুড়ে উত্তাপ ছড়িয়ে পড়ে, সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিনেতা শাহরিয়ার নাজিম জয় তার ফেসবুকে লিখেন, আপনি বাউল শিল্পী হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রধানমন্ত্রী হন, তাতে কিছু যায় আসে না। আপনার এই অশালীন বক্তব্য আমি সমর্থন করি না। আপনাকে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত করা উচিত। ফাজলামির একটা সীমা থাকা উচিত।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
আবুল সরকারের বক্তব্যের পর মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করেন। অভিযোগ, গেল ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করেন।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন এবং লেটেস্ট যে ভাইরাল নিউজগুলো আপলোড করা হয়, আমাদের এই চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো, আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে।
বাউল শিল্পী আবুল সরকারের এমন কটূক্তি ধর্মপ্রাণ মুসলিমদের মনে তীব্র আঘাত হানে। দেশজুড়ে উত্তাপ ছড়িয়ে পড়ে, সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিনেতা শাহরিয়ার নাজিম জয় তার ফেসবুকে লিখেন, আপনি বাউল শিল্পী হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রধানমন্ত্রী হন, তাতে কিছু যায় আসে না। আপনার এই অশালীন বক্তব্য আমি সমর্থন করি না। আপনাকে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত করা উচিত। ফাজলামির একটা সীমা থাকা উচিত।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
আবুল সরকারের বক্তব্যের পর মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করেন। অভিযোগ, গেল ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করেন।
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
আবুল সরকারের বিরুদ্ধে এর আগেও বহুবার বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করার অভিযোগ রয়েছে। সর্বশেষ বিতর্কিত মন্তব্যের মামলার পর ডিবি পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বৃহস্পতিবার ভোরে মাদারীপুর থেকে তাকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। এরপরেই শুরু হয় আরেক উত্তেজনা, কারণ বাউল শিল্পী আবুল সরকারের সমর্থকেরা তার মুক্তির দাবিতে মানববন্ধন করার ঘোষণা দেয়। অন্যদিকে হেফাজত ইমাম পরিষদ সহ তৌহিদি জনতা একই সময়ে বিক্ষোভ ডাকে। তবে স্থানের জটিলতায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, এক তারিখে আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন?
রোববার সকালে দুই পক্ষ মুখোমুখি হলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। বাউল সমর্থকদের অনেককে পুকুরে আশ্রয় নিতে দেখা যায়। সংঘর্ষে কয়েকজন গুরুতর আহত হয়। তৌহিদি জনতার অভিযোগ, আবুল সরকার বারবার ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আর বাউল অনুসারীদের দাবি, তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে গেলে হামলার শিকার হন।
একটা দাড়ির মধ্যে 70 জন গো ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও।
দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় পুলিশ জানিয়েছে, উস্কানিমূলক পরিস্থিতি কেউই চায়নি, কিন্তু ঘটনাটি দ্রুত সহিংসতায় রূপ নেয়। পরিস্থিতি
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
গত বৃহস্পতিবার মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক গানের আসরে ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন বাউল শিল্পী আবুল সরকার। ধর্ম অবমাননার এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশের ধর্মভীরু মানুষ ক্ষোভে ফেটে পড়েন।
সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা, তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
জানা যায়, গত ৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের ওই গানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম ও মহান স্রষ্টা আল্লাহ তাআলাকে নিয়ে আপত্তিকর কুরুচিপূর্ণ মন্তব্য করে, যার বক্তব্যে ইসলাম ধর্মের মানুষদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করা হয়েছে।
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল, সেদিনে আল্লাহর কাছে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে আপত্তিকর বক্তব্য ছড়িয়ে পড়লে তার বক্তব্যের প্রতিবাদে এবং তাকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করে ধর্মপ্রাণ মুসলমানেরা। আলেম সমাজের পক্ষ থেকে মুফতি আবদুল্লাহ নামের একজন ব্যক্তি ধর্ম অবমাননার অভিযোগে বাউলের বিরুদ্ধে ঘিওর থানায় একটি মামলা করেন। জানা যায়, বৃহস্পতিবার সকালে মাদারীপুর থেকে আবুল সরকারকে গ্রেপ্তার করে মানিকগঞ্জের ডিবি পুলিশ। পরে তাকে আদালতের মাধ্যমে জেলখানায় পাঠানো হয়। ধর্ম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল গ্রেপ্তার হওয়ার পর রোববার সকালে মানিকগঞ্জে তার সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়। সে সময় বাউলের মুক্তির দাবিতেও আন্দোলন কর্মসূচি দেয় তার সমর্থকেরা। পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় হতাহত হয় উভয় পক্ষের ৫ জন।
আপনি আল্লাহ মহান আল্লাহ তাআলাকে নিয়ে একটু কটূক্তি করেছেন, এজন্য আমরা এই মানববন্ধন করছি।
অভিযোগ আছে, বাউল শিল্পী আবুল এর আগেও নানা সময়ে ইসলাম ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। তাই Bangladesh এর তৌহিদি জনতা তার সর্বোচ্চ শাস্তির দাবিতে রাস্তায় নেমেছে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
একদিকে Bangladesh এর ধর্মপ্রাণ মানুষেরা আবুল সরকারের শাস্তির দাবি করছে, অন্যদিকে তাকে মুক্ত করতেও সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে গুজব ছড়াচ্ছে সুশীল নামধারী একদল নাস্তিক। ওই তালিকায় নাম রয়েছে শিল্পী, মডেল, সাংবাদিক সহ কিছু মিডিয়া ব্যক্তিত্বের। তারা ধর্ম অবমাননার অভিযোগটিকে কথিত দাবি করে ধর্মপ্রাণ মানুষদের বিক্ষোভকে হামলা, মব সন্ত্রাস বলে আখ্যা দিয়েছে।
আমার এই দেশে বাউল শিল্পীর গলা ধরা মানে হচ্ছে বাংলার মাটির আত্মাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলা। জামাত ইসলাম যেভাবে মব সৃষ্টি করছে Bangladesh এ, ডক্টর ইউনূস সিটে বসে চুপচাপ দেখছে।
আবুল সরকারের ধর্ম অবমাননার ঘটনায় দলমত পিছনে ফেলে একত্রিত হয়ে বিক্ষোভ করেছে ধর্মপ্রাণ মুসলমানেরা। কিন্তু এই ঘটনাটিকে রাজনৈতিক দাবি করে Bangladesh জামায়াতে ইসলামের বিরুদ্ধে অভিযোগ করতে দেখা গেছে বিতর্কিত ও নাস্তিক মডেল নীলা ইসরাফিলকে।
জামাত শিবির যারা করে সবাই নাস্তিক। জামাত প্রচন্ড রকমের পাকিস্তানপন্থী একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে Bangladesh থেকে।
ধর্ম অবমাননার ঘটনাটিকে অন্যদিকে ঘোরাতে নিয়মিত বিভ্রান্তিকর তথ্য ছড়াতে দেখা গেছে নাস্তিক নীলাকে।
জামাত ইসলামের মতো একটা শিরককারী, একটা ধর্ম ব্যবসায়ী দল।
এছাড়াও আবুল সরকারকে গ্রেপ্তারের ঘটনায় নিন্দা জানিয়ে তার মুক্তি দাবি করেছে 258 জন নাস্তিক লেখক, সাংবাদিক ও সমাজকর্মী। এদের মধ্যে রয়েছে লেখক রাখাল রাহার মতো চিহ্নিত নাস্তিকেরা। জানা যায়, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে নাস্তিক রাখাল রাহা চলতি বছরের শুরুতে তার ফেসবুক ওয়ালে আল্লাহকে নিয়ে কটূক্তি করে। সে সময় তার শাস্তির দাবিতেও রাজপথে নেমে এসেছিল ধর্মপ্রাণ মুসলমানেরা।
আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে জুতা পিটা করে তাদেরকে বিদায় করে।
বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আমাদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন। ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে অনতিবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। তাদের সবাইকে গ্রেপ্তার করে না হয়, এরপরে শনিবারে মানিকগঞ্জ অচল করে দেওয়া হবে। আপনাকে আবুল সরকারকে গ্রেফতার করা হয় নাই, গ্রেফতার আমাকে করা হয়েছে। আপনি কে?
আবুল সরকার 5 পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার দৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব। মির্জা ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয়, সে ধর্মের অনুসারী হতে পারে না। আমরা ইসলাম ধর্মের অন্ধ, আমরা মুসলমান। আপনি কোন ধর্মের ধর্মান্ধ, আপনাকে তা পরিষ্কার করতে হবে। যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন, Bangladesh এ মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না।
বাউল আবুল সরকারের আল্লাহ দ্রোহিতা এবং কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চ ভবিষ্যৎ হেফাজতে ইসলাম Bangladesh এর জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাউল সরকার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, বাউল সরকার পবিত্র কোরআনকে অবমাননা করেছে। সে বলে আল্লাহর আগামাতা সে কিছু খুঁজে পায় না। এ কথা বললে কি কারো ঈমান থাকবে? সে বলে আল্লাহ কুলাউযু বিরাব্বিন নাস মালিকিন নাস নাসতে বলছে, নাউজুবিল্লাহ। এটা কোরআন অবমাননা নয়। আমরা দেখতে পাচ্ছি শুধু এক
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করার পর আর পড়ালেখা না করে গান গাওয়া শুরু করেন। পঞ্চম শ্রেণী পাশ করেই দিতে থাকেন ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা। ৫ বছর ধরে তিনি বিভিন্ন আসরে আবির্ভূত হন কোরআনের তফসির কারক হিসেবে। এসব বিভ্রান্তিমূলক বক্তব্য ও পবিত্র কোরআনের আয়াত নিয়ে ভুয়া বিবরণ তিনি প্রচার করতেন ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি একটি পালাগানের আসরে আল্লাহ, কোরআন ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কয়েকটি ধর্মীয় বিষয়ে কটূক্তি করলে সমালোচনার ঝড় উঠে। অবশেষে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় বর্তমানে কারাগারে আছেন আবুল বয়াতি। তার জীবনযাপন ছিল রহস্যময়। আবুলের আত্মীয় স্বজন ও গ্রামবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, দুই সন্তানের জনক আবুল বয়াতি বাউল গান গাওয়া শুরু করেন ১০ বছর বয়স থেকেই। তার স্ত্রী আলিয়া বেগমও বাউল শিল্পী। আবুল যেখানেই গান গাইতে যেতেন সেখানে তার স্ত্রীকেও নিতেন। সম্প্রতি নিজেকে পীর হিসেবে পরিচিত করতে শুরু করেন আবুল, বাড়াচ্ছিলেন ভক্ত। তিনি গ্রামবাসীর কাছে দাবি করেন পীর সৈয়দ হাসিব আল হাসান রেজুইয়ের কাছ থেকে ২০০৭ সালে খেলাফত পান। এমন দাবি তিনি পালাগানের আসরেও বলতেন। এমনকি তার নামও লেখেন সৈয়দে গোলাম মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী। তার একটি বয়াতি গানের বইও রয়েছে। সূত্র জানায়, আবুলের বসত ভিটায় প্রায় ৪৫% জমি রয়েছে, আরও ২০০% জমি কিনেছেন। নবীনগর এলাকায় তার একটি প্লট রয়েছে। মানিকগঞ্জের শিবালয়ে আরিচা দৌলতদিয়া লঞ্চ ঘাটে আশা সুপার মার্কেট করেছেন লিজের জমিতে। তিনি মিরপুর ১-এ ভাড়া বাসায় থাকতেন বলে জানা গেছে। বিতর্কিত এই শিল্পীর স্বজনরা জানান, আবুলের ৩ ভাই ও ৪ বোন রয়েছে, এর মধ্যে তিনি দ্বিতীয়। বাউল আবুল সরকারের ৭ ভাই বোনের মধ্যে ছোট ভাই জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর একটি মসজিদের ইমাম। ধর্মীয় বিভিন্ন বিষয়ে অপব্যাখ্যা দেওয়ার কারণে আবুলের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। এ কারণে জাহাঙ্গীরকে বিভিন্নভাবে হয়রানি করেন এই বয়াতি। এমনকি জামায়াত ও শিবিরের তকমা দিয়ে একাধিক মামলায় জড়িয়ে তাকে জেলেও পাঠান তিনি। আবুলের সরাসরি আওয়ামী লীগের পদ পদবি নেই, তবে আওয়ামী মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় আপন ভাই জাহাঙ্গীরকে জমি সংক্রান্ত বিরোধে হয়রানি করেন। এছাড়া জাহাঙ্গীরের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা ছিল, যা রাজনৈতিক প্রভাব ও প্রশাসন দিয়ে বন্ধ করে দেন আবুল।
সূত্র জানায়, আবুল তার বাড়ির সামনে ৪% জমি দখল করেছেন। সেটির মালিক ছোট ভাই জাহাঙ্গীর, জানিয়ে এখনও মামলা চলমান। আবুলের বাবার ৬১% জমি, এর মধ্যে ভাই বোনদের ঠকিয়ে একাই ৪৫% জায়গা গোপনে লিখে নেন। ছোট ভাই জাহাঙ্গীর অভিযোগ করেন, তার বাবাকে ওষুধ খাইয়ে জাদুটোনা করে তিনি এ কাজ করেছেন। এলাকাবাসী জানান, ২০১৯ সালে আবুলের বাড়ির পাশেই ৫% জায়গায় একটি ঘর ছিল, যার মালিক ছিলেন জাহাঙ্গীর। সেটিও তার ভক্তদের দিয়ে ভেঙে ওই ঘর পানিতে ফেলে দিয়ে পুলিশের উপস্থিতিতেই সেটি দখল করেন। প্রতিবাদ এড়াতে ঘটনাস্থলে উপস্থিত রাখেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীকে। সূত্র জানায়, আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময় গানের আসরে শেখ মুজিব, শেখ হাসিনা সহ মানিকগঞ্জের বিভিন্ন রাজনৈতিক নেতার নামে চাটুকারী গান পরিবেশন করে তাদের খুশি করার চেষ্টা করেন আবুল। এছাড়া বিভিন্ন সময় গানের আসরে আবুল ইসলাম ও ধর্মীয় বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকা সত্ত্বেও কুরুচিপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য দেন, জানিয়ে আলোচনা সমালোচনাও হয়। সূত্র জানায়, নতুন পীর হওয়ার দাবি আবুল কেন করেছিলেন পুলিশে জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, অতিরিক্ত টাকা আদায়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টায় ছিলেন, কিন্তু গানের যত ভক্ত তৈরি করেছেন সেক্ষেত্রে পীর দাবির পর তার অতটা ভক্ত হয়নি।